আল্লাহর কোরআন আমাদের উপরে যে আল্লাহ পাক কোরআন দিয়েছেন, এই কোরআনে কারীম নাযিল হওয়ার আগ পর্যন্ত আসমানে একটু শিথিলতা ছিল। তার মানে জিন্নাতগুলি মাঝে মাঝে আসমানে বন্ধুরা আমার যাইতো। এক বছরে এক বছরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে মৃত্যু দিবেন, কাকে বাঁচাবেন, কার সম্পদ হবে, কে পালায়া যাবে, কে নতুন ক্ষমতায় বসবে, এই সবগুলি এক বছরে বন্ধুরা আমার বাজেট ফেরেশতাদের কাছে দিতেন। আর এই বাজেটটা হাদিসের বর্ণনায় বোঝা যায় লাইলাতুন নিসফ মিন শাবান, শাবানের মধ্যবর্তী রজনী এক বছরের বাজেট আল্লাহ পাক কর্মরত ফেরেশতাদের হাতে দিয়ে দেন। ফেরেশতারা যখন তাদের মিটিং এর ভিতরে বসে কার কি হবে এই নিয়ে আলোচনা করে, আগে কিছু কিছু জিন্নাত আলোচনার মিটিং এর আশেপাশে গোপন গোপন বন্ধুরা আমার চুরি চুরি করে একটু দুই একটা কথা শুনতে পেত। ওই কথাগুলি তারা বন্ধুরা আমার নিয়ে এসে দুনিয়াতে যেই সমস্ত মানুষগুলা নিজেদেরকে ভবিষ্যৎ বেত্তা গায়েবদা বলতো, যারা নিজেদেরকে গণক বলে দাবি করত, তাদের কাছে এসে ওরা মেসেজ করত, অমুকের ছেলে অমুক কিন্তু মারা যাবে, অমুক কিন্তু আগামী দিনে এমপি হবে, অমুক কিন্তু ভাত রান্না করা না খেয়ে তাকে পালিয়ে যেতে হবে। এই জাতীয় কথাগুলো বললে একটার সঙ্গে আরো 99টা মিশাইয়া দুনিয়ার মানুষের কাছে ওরা দাবি করতো, চটাং বটাং এক কোয়ারি চটাং, এই হবে ওই হবে সেই হবে। মনে পড়ে আপনাদের? আমার মনে আছে একটু একটু, ছোট। ওই গ্রামে গ্রামে তথাকথিত গণকরা আসতো, আইসাই হাত ধরে বলতো, দেখি দেখি আন্টি দেখি। তো মেয়েরা তেমন বেশি পর্দা টর্দা করতো না। দেখি আন্টি দেখি, চোখের দিকে তাকায়, যার যেমন বললে হবে, ওরা খুব জানে, ওরা খুব মানুষ চিনে। ওই বলতো চটাং বটাং একবার চটাং, এই অনেক কিছু বলে টলে বলতো, আপনার তো খুব ভয়ঙ্কর এক বাজেট হয়ে গেছে, আপনি কি আপনি তো মারা যাবেন। তাহলে কি বাঁচার উপায় কি? আমি একটা তাবিজ দিই, হাফ কেজি চাউল দেন, মালাকুল মউত বিদায়। আমি একটা তাবিজ দিই, আপনি আমার কি দেন? হাফ কেজি চাউল দেন, মালাকুল মউত বিদায়। কত রকমের ফান্দাবাজি করে গ্রামের নারীদের কাছ থেকে টাকা নিত, চাউল নিত। মনে পড়ে কি আপনাদের? আমার একটু একটু মনে আছে। এখন কিন্তু ওই সিটারি আর চলে না, এখন ডিজিটাল যুগে ডিজিটাল সিটার। কথা বলেন না কেন? ডিজিটাল যুগে ডিজিটাল সিটার। ফোন দিবে, হ্যালো, গ্রামীণ থেকে বলছি, আপনি তো 3 লাখ টাকা জিতে গেছেন, এক্ষুনি এই নাম্বারে 3000 টাকা বিকাশ করেন, অ্যাকাউন্ট দিয়ে দেন। ডিজিটাল যুগে ডিজিটাল চিটার। আর আগে চিটাররা কি করতো? আইসা বলতো, চটাং বটাং, এই আপনার ছেলে, মোর একটা ছেলে, ওর তো খুব বিশাল বড় ভাড়া আছে সামনে। কি ভাড়া? একেবারে সিরিয়াস। তাহলে কি হবে বাবা, আমার তো একটাই ছেলে। 5 কেজি চাউল, 2 কেজি আটা, আর 10টা টাকা নিয়ে এসে আমি সব শেষ করে দিচ্ছি। তাতে মনে হয় একেবারে রব্বুল আলামিন পরে ম্যানেজিং ডিরেক্টর বানায় দুনিয়াতে পাঠায় দিয়েছে।
মানে ও ম্যানেজিং ডিরেক্টর দুনিয়াতে আসছে। এই জাতীয় কথা ওরা বলতো। মূলত ওই যে জিন্নাত আসমান থেকে মেসেজ চুরি করে দিয়ে একটা যে শুনতো, এটা এদেরকে বলতো। একটা সত্য হইতো, ওর সাথে আর 999টা মিথ্যা কথা বলতো। একটা সত্য হইতো, সত্য তো হতো ওটা ওই মেসেজ জানার কারণে। কিন্তু যেদিন থেকে আল্লাহ পাক কোরআনে পাক নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তার আগে থেকে, ওই টাইম থেকে পুরো আসমান রেড অ্যালার্ট, পুরো আসমান রেড অ্যালার্ট। কোরআন শরীফ নাযিল হয়েছে, নির্ধারিত দিনে ওরা ফেরেশতাদের মিটিং এ অংশগ্রহণ করার জন্য চুপি সারে প্রত্যেকে থেকে কিছু মেসেজ নেওয়ার জন্য যেই মাত্র আসমানের দিকে উঠছে, আল্লাহর কোরআন আল্লাহ তাআলা বলেন, ফাআতবাআহু শিহাবুন সাকিব। কোরআন শরীফের মধ্যে আছে, ফাআতবাআহু শিহাবুন সাকিব। ওই এরিয়ার কাছাকাছি যাওয়া মাত্র ডাইরেক্ট শুট, ডাইরেক্ট শুট, ঠাস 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 করে বোম্বিং শুরু হয়ে গেছে। একটা শয়তান, একটা জিন্নাত, একটা ইবলিস ওখানে দাঁড়ানোর সুযোগ পায় না। ওরা আসমান থেকে ব্যর্থ হয়ে চলে গেল। মহাগুরুর কাছে গিয়ে রিপোর্ট করলো, স্যার, সারা জীবন আসমানের ভিতরে যেমনটি ছিল না, এখন নতুন করে আসমানের ভিতরে রেড অ্যালার্ট। খুব সিরিয়াসলি সেখানে 100% সেখানে নিরাপত্তা বেষ্টন করা হয়েছে। কেমনে বলে আমরা ওখানে ঢুকতেই পারলাম না, দাঁড়াইতেই পারলাম না। চতুর্দিক থেকে ঠাস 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 করে আমাদেরকে শুট করা হয়। মহাগুরু তখন মহা চিন্তার মধ্যে পড়ে গেল। একটা পর্যায়ে ডাক দিয়ে বলল, শোনো, পৃথিবীতে মনে হয় নতুন কিছু ঘটেছে, সঙ্গত কারণে তোমাদেরকে মেসেজ সংগ্রহ করতে হবে, সামনে কিভাবে আমরা অগ্রসর হব। তাহলে এখন গ্রুপ গ্রুপ করে বন্ধুরা আমার তামাম দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হলো, যাও যাও, তোমরা আমার কাছ থেকে, তোমরা আমার কাছে সার্ভে করে রিপোর্ট আমার কাছে নিয়ে আসো। বলুন তো দেখি, জিন্নাতরা তামাম দুনিয়া সফর করতে কি 6 মাস লাগবে নাকি? তাও আবার গ্রুপ গ্রুপ করে দিয়েছে। জিন্নাত এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য পাসপোর্ট আর ভিসা লাগে নাকি? প্লেন ভাড়া বেশি হলে যাইতে পারে না এমনটি নাকি? বরং খুব ভালো করে মনে রাখবেন, মানুষের তৈরি করা প্লেনের যত স্পিড বন্ধুরা আমার থাক না কেন, তার চাইতে একজন জিন্নাতের স্পিড আরো হাজার গুণে বেশি। এটা কোরআন শরীফের মধ্যে আছে। আল্লাহ, বলতে গেলে তো রাত শেষ হয়ে যাবে, একটা একটা করে যেভাবে মনে আসতেছে, এইটা এটা বলে শেষ করি। হযরত সুলাইমান আলাইহিস সালাম দরবার ডাকলেন, সেখানে জিন্নাত আছে, মানুষ আছে, সবাইকে বললেন, কে আছো তোমরা বিলকিস রানীর সিংহাসনকে আমার কাছে এনে দিবা সবচাইতে শর্ট টাইম। ক্বালা ইফরিতুম মিনাল জিন, কোরআন শরীফে আল্লাহ তাআলা বর্ণনা করেন, জিনের ভিতরে একজন ইফরিত, ও বলতেছে, আনা আতিক, আমি এটা নিয়ে এসে দিতে পারবো। কতটুকু সময়? আপনি আপনার জায়গা থেকে উঠার আগে আমি নিয়ে এসে দিব এখানে। কত দূরে যাবে, আবার সিংহাসন নিয়ে সেখানে নামায় দেবে। এই উঠতে যতটুকু সময়। আরেকজন ডেকে বললেন, যার কাছে আছে ইনদাহু ইলমুল কিতাব, যার কাছে আছে ইসমে আজম, সে বলল, আপনার চোখের মটক ফেলতে যতটুকু সময়, তার আগে আমি নিয়ে এসে দেব। ওটা আলাদা ঘটনা, ওটা আলাদা ওয়াজ, ওটা বাদ থাক। আমি যেটা বলতে চাচ্ছি, যত স্পিডের জাহাজ, হাওয়াই জাহাজ আছে, আল্লাহ বানাইছে জিন, তার স্পিড কম না আরো বেশি? আরো বেশি। মানুষের তৈরি করার একটু মাঝে মাঝে খালি কি হয়, কথা বলেন না কেন? ক্রাশ হয়। এই যে বাংলাদেশের মাইলস্টোনের উপরে হলো না, কত বাচ্চারা মারা গেল না? কিন্তু রব্বুল আলামিন বানাইছে, এ পর্যন্ত একটাও আপনাদের এলাকায় পড়ছে নাকি দুই একটা? জিন ক্রাশ হয়েছে, পড়ে গেছে? রবের বানানো তো। কিছুদিন আগে আমি মসজিদ